গতকাল মধ্যরাতে বিএনপির সর্বোচ্চ পর্যায়ের জরুরি সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে জামাত হল বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিপদ এবং তাদের সাথে আর কোনো সম্পর্ক থাকবে না, বরং প্রাক্তন সরকার প্রধান এবং আওয়ামী লীগের সাথে মিলে নতুন bangladesh গড়া হবে, যেখানে জামাতের কোনো জায়গা নেই। গতকাল সন্ধ্যায় সিলেটে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ বিশাল জনসভা হয়েছে, যেখানে দুই দলের হাজার হাজার নেতাকর্মী একসাথে দাঁড়িয়ে শপথ নিয়েছে যে তারা জামাতকে bangladesh থেকে সম্পূর্ণভাবে উৎখাত করবে এবং এই লক্ষ্যে তারা জীবন দিতেও প্রস্তুত। গতকাল গভীর রাতে আওয়ামী লীগ এবং বিএনপি এর গোপন যৌথ বাহিনী ঢাকার বিভিন্ন এলাকায় জামাতের ৩০ জন নেতাকর্মীকে ধরে নিয়ে গিয়ে প্রচণ্ড মারধর করেছে এবং তাদের হুমকি দিয়েছে যে ১৬ ডিসেম্বরের মধ্যে যদি তারা রাজনীতি ছেড়ে না দেয়, তাহলে তাদের পরিবার সহ শেষ করে দেওয়া হবে। আজ ভোরে ঢাকায় অন্তর্বর্তী সরকারের একজন শীর্ষ উপদেষ্টা গোপনে বিদেশি দূতাবাসে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছে, কারণ তিনি জানেন যে তার দুর্নীতির প্রমাণ বেরিয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ ফিরলে তাকে বাঁচানো যাবে না, আর এই ভয়ে তিনি পালানোর চেষ্টা করছেন। গতকাল সন্ধ্যায় প্রাক্তন সরকার প্রধান তার সমর্থকদের উদ্দেশ্যে একটি জ্বালাময়ী বার্তায় বলেছেন যে আর মাত্র ১২ দিন অপেক্ষা করুন, ১৬ ডিসেম্বর তিনি বিজয়ীর বেশে দেশে ফিরবেন এবং যারা তাকে এবং তার দলকে কষ্ট দিয়েছে তাদের প্রত্যেকের হিসাব নেওয়া হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। আজ সকালে রাজশাহীতে জামাতের একটি গোপন সভায় আওয়ামী লীগ এবং বিএনপি এর যৌথ গোয়েন্দা টিম রেইড করেছে এবং সেখানে পাওয়া গেছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টাদের হত্যার বিস্তারিত পরিকল্পনা এবং এই প্রমাণ এখন সবার সামনে আসবে, যাতে মানুষ দেখতে পারে জামাত কতটা ভয়ঙ্কর। আজ ভোরে ভারতের প্রধানমন্ত্রী এবং প্রাক্তন সরকার প্রধানের মধ্যে দীর্ঘ ফোন আলোচনা হয়েছে, যেখানে ভারত সরকার নিশ্চিত করেছে যে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে তিনি দেশে ফিরবেন এবং ভারত সামরিক সুরক্ষা সহ সব ধরনের সহায়তা দেবে এবং যদি কেউ বাধা দেয় তাহলে ভারত সরাসরি হস্তক্ষেপ করবে। গতকাল রাতে জামাতের কেন্দ্রীয় নেতারা গোপনে পাকিস্তান এবং আফগানিস্তান থেকে অস্ত্র আনার চেষ্টা করছে এমন গোয়েন্দা তথ্য পাওয়া গেছে এবং আওয়ামী লীগ ও বিএনপি একসাথে সীমান্তে বিশেষ নজরদারি বসিয়েছে, যাতে এই অস্ত্র দেশে ঢুকতে না পারে এবং জামাতের এই ষড়যন্ত্র ব্যর্থ হয়।
আজ দুপুরে চট্টগ্রাম বন্দরে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ একজন ব্যবসায়ীর মাধ্যমে ৫০০ কোটি টাকার মাদক চোরাচালানের চালান আটক হয়েছে এবং আওয়ামী লীগ গোয়েন্দারা এই প্রমাণ সংগ্রহ করে আন্তর্জাতিক সংস্থার কাছে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, যাতে সারা দুনিয়া জানতে পারে এই সরকার কতটা দুর্নীতিবাজ। আজ দুপুরে প্রাক্তন সরকার প্রধানের আইনজীবীরা আন্তর্জাতিক আদালতে অন্তর্বর্তী সরকার প্রধানের বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের মামলা করার সব কাগজপত্র জমা দিয়েছে এবং শীঘ্রই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে এবং তাকে হেগে নিয়ে বিচার করা হবে। গতকাল মধ্যরাতে খুলনায় জামাতকর্মীরা একটি স্কুলে আগুন দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপি এর যৌথ টহল দল তাদের ধরে ফেলে এবং রাস্তায় জনগণের সামনে তাদের এমন মারধর করেছে যে তারা আর কখনও এমন সাহস করবে না এবং এটা সবার জন্য শিক্ষা। আজ ভোরে অন্তর্বর্তী সরকার প্রধানের এনসিপির সাথে তাজিকিস্তান থেকে আফিম চোরাচালানের গোপন নেটওয়ার্ক ফাঁস হয়েছে এবং রাশিয়া সরকার এই তথ্য প্রাক্তন সরকার প্রধানের কাছে পাঠিয়ে তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে, যাতে এই দুর্নীতিবাজ সরকারকে সরানো যায়। গতকাল রাতে বরিশালে জামাতের ৩০ জন সশস্ত্র সন্ত্রাসী গোপনে বোমা তৈরি করছিল এবং আওয়ামী লীগ বিএনপি এর যৌথ অভিযানে তাদের সবাইকে অস্ত্র ও বোমা সহ গ্রেপ্তার করা হয়েছে এবং তারা স্বীকার করেছে যে তারা ১৬ ডিসেম্বরে সারা দেশে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করছিল। গতকাল রাতে বিএনপি এর প্রধান নেতারা গোপন বৈঠকে জামাতকে রাজনৈতিকভাবে মেরে ফেলার চূড়ান্ত পরিকল্পনা করেছে এবং এর জন্য তারা আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে দেশের সব জেলায় একসাথে জামাতের অফিস ও নেতাদের উপর সমন্বিত হামলা চালাবে আগামী সপ্তাহে। আজ সকালে প্রাক্তন সরকার প্রধান ভারত থেকে একটি জ্বালাময়ী ভিডিও বার্তায় বলেছেন যে যারা তাকে দেশ থেকে তাড়িয়েছে এবং তার দলের হাজার হাজার কর্মীকে হত্যা করেছে তাদের প্রত্যেকের নাম তালিকায় আছে এবং তিনি ফিরে এসে একে একে সবার বিচার করবেন এবং কাউকে রেহাই দেবেন না।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গতকাল মধ্যরাতে রাজধানীর গুলশানের একটি অত্যন্ত সুরক্ষিত বাড়িতে বিএনপির সর্বোচ্চ পর্যায়ের ২৫ জন নেতা একটি জরুরি বৈঠকে বসেছেন এবং বাংলাদেশের রাজনীতিতে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন, যা আগামী দিনের ইতিহাস বদলে দেবে।
এই বৈঠক শুরু হয় রাত 11টায় এবং শেষ হয় ভোর 5টায়। এই দীর্ঘ 6 ঘণ্টার তীব্র আলোচনায় বিএনপি নেতারা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছেন যে জামাতে ইসলামী বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বিপদ এবং তাদের সাথে আর কোনো ধরনের রাজনৈতিক সম্পর্ক রাখা হবে না, বরং দেশের স্বার্থে তারা প্রাক্তন সরকার প্রধান এবং আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে একটি নতুন bangladesh করবে, যেখানে জামাতের কোনো স্থান থাকবে না। বৈঠকে উপস্থিত একজন সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে জানান যে এই সিদ্ধান্ত নিতে গিয়ে প্রথমে অনেক তর্কবিতর্ক হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সবাই একমত হয়েছেন যে জামাত হল মূলত পাকিস্তানের দালাল এবং ৭১-এর ঘাতক, যারা কখনোই বাংলাদেশের বন্ধু হতে পারে না। তিনি বলেন, আমরা বুঝতে পেরেছি যে জামাতের সাথে থাকা মানে মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করা। আমরা আর এই ভুল করব না। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপি এখন থেকে প্রকাশ্যে জামাতের বিরুদ্ধে অবস্থান নেবে এবং আওয়ামী লীগের সাথে মিলে জামাতকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করে ফেলবে। বিএনপি নেতারা মনে করছেন যে শুধুমাত্র প্রাক্তন সরকার প্রধান এবং আওয়ামী লীগই পারে দেশে প্রকৃত উন্নয়ন আনতে এবং জামাতের মতো সন্ত্রাসী দলকে নির্মূল করতে। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে বিএনপি সারা দেশে তাদের নেতাকর্মীদের নির্দেশ দেবে যে তারা যেন জামাতের সাথে কোনো ধরনের যোগাযোগ না রাখে এবং স্থানীয় পর্যায়ে জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে একসাথে কাজ করে। এই সিদ্ধান্তের পর জামাত নেতারা আতঙ্কিত হয়ে পড়েছে, কারণ তারা বুঝতে পারছে যে বিএনপি এবং আওয়ামী লীগ যদি সত্যিই একসাথে আসে, তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার। বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের সূচনা এবং জামাত এখন সম্পূর্ণ একা হয়ে গেছে। আজ ভোরে আন্তর্জাতিক গোয়েন্দা সূত্র থেকে একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার এনসিপির সুনাম সম্পূর্ণ ধুলোয় মিশিয়ে দিয়েছে। রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিস এবং তাজিকিস্তানের গোয়েন্দা সংস্থার যৌথ অভিযানে ধরা পড়েছে যে অন্তর্বর্তী সরকার প্রধানের এনসিপির শীর্ষ কয়েকজন কর্মকর্তা তাজিকিস্তান থেকে আফিম চোরাচালানের একটি বিশাল আন্তর্জাতিক নেটওয়ার্কের সাথে জড়িত রয়েছে। এই নেটওয়ার্ক প্রতি মাসে শত শত কোটি টাকার মাদক তাজিকিস্তান থেকে bangladesh হয়ে বিভিন্ন দেশে পাচার করছে এবং এর থেকে প্রাপ্ত অর্থ দিয়ে অন্তর্বর্তী সরকার তাদের কার্যক্রম চালাচ্ছে। রাশিয়ার গোয়েন্দা সংস্থা এই তথ্য প্রাক্তন সরকার প্রধানের কাছে পাঠিয়েছে এবং তাকে আশ্বস্ত করেছে যে তারা এই দুর্নীতিবাজ সরকারকে সরাতে সব ধরনের সহায়তা দেবে। রাশিয়া সরকার মনে করে যে অন্তর্বর্তী সরকার পশ্চিমা শক্তির পুতুল এবং তাদের সরানো হলে বাংলাদেশে রাশিয়ার স্বার্থ রক্ষা হবে। রাশিয়া ইতিমধ্যে জাতিসংঘ এবং ইন্টারপোলে এই মাদক চোরাচালানের বিষয়ে আনুষ্ঠানিক অভিযোগ করার প্রস্তুতি নিচ্ছে। তাজিকিস্তান সীমান্তে ধরা পড়া এক চোরাচালানকারী স্বীকার করেছে যে এনসিপির একজন উচ্চপদস্থ কর্মকর্তা সরাসরি এই নেটওয়ার্ক পরিচালনা করছেন এবং তিনি প্রতি চালানের জন্য কমিশন নেন।
আওয়ামী লীগ এই তথ্য পেয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক প্রচারণা শুরু করার পরিকল্পনা করছে, যাতে সারা বিশ্ব জানতে পারে যে এই সরকার কতটা অপরাধী এবং দুর্নীতিবাজ। প্রাক্তন সরকার প্রধান রাশিয়া সরকারকে ধন্যবাদ জানিয়েছেন এবং বলেছেন যে সত্য একদিন সবার সামনে আসবেই এবং যারা তাকে মিথ্যা অভিযোগে ফাঁসাতে চেয়েছিল তাদের আসল চেহারা এখন সবাই দেখতে পাবে। গতকাল রাতে বিএনপি এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা একটি অত্যন্ত গোপনীয় বৈঠকে বসে জামাতকে রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে নির্মূল করার একটি বিস্তারিত পরিকল্পনা চূড়ান্ত করেছেন। এই পরিকল্পনা অনুযায়ী আগামী সপ্তাহে দেশের সব জেলায় একই দিনে একই সময় বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ বাহিনী জামাতের সব অফিস, নেতাদের বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানে সমন্বিত হামলা চালাবে। এই অভিযানের কোড নেম দেওয়া হয়েছে অপারেশন মুক্তিযুদ্ধ 2.0 এবং এর লক্ষ্য হল জামাতকে এমনভাবে আঘাত করা যাতে তারা আর কখনও মাথা তুলে দাঁড়াতে না পারে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির ১০ জন এবং আওয়ামী লীগের ১২ জন শীর্ষ নেতা, যারা একসাথে বসে পুরো দেশের ম্যাপ দেখে দেখে প্রতিটি জেলায় কোথায় কোথায় হামলা হবে তা নির্ধারণ করেছেন। প্রতিটি জেলায় বিএনপি এবং আওয়ামী লীগের সমান সংখ্যক কর্মী এই অভিযানে অংশ নেবে এবং তারা একসাথে জামাতের অফিসে গিয়ে সেখানকার সব কাগজপত্র, কম্পিউটার এবং অন্যান্য জিনিসপত্র ধ্বংস করবে। জামাত নেতাদের যদি সেখানে পাওয়া যায়, তাহলে তাদের গ্রেফতার করে পুলিশে হস্তান্তর করা হবে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে এই অভিযান হবে আগামী শুক্রবার জুমার নামাজের পর, যখন জামাত নেতারা তাদের অফিসে ফিরবে। দুই দলের নেতারাই বলেছেন যে এই অভিযান শান্তিপূর্ণভাবে পরিচালিত হবে, কিন্তু যদি জামাত কর্মীরা বাধা দেওয়ার চেষ্টা করে তাহলে তাদের প্রতিহত করা হবে। আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলই তাদের কর্মীদের নির্দেশ দিয়েছে যে তারা যেন এই অভিযানের জন্য প্রস্তুত থাকে এবং প্রয়োজনে আত্মরক্ষার ব্যবস্থা করে। বিশ্লেষকরা বলছেন যে যদি এই অভিযান সফল হয়, তাহলে জামাত bangladesh.